শিক্ষক ও ছাত্রছাত্রীদের হাতে তৈরি দেবী মূর্তি পূজা বাথুয়াড়ী আদর্শ বিদ্যাপীঠে। মাঝে মাত্র আর একটা দিন, তেসরা ফেব্রুয়ারি সোমবার সরস্বতী পুজো। সারা দেশের পাশাপাশি পশ্চিমবঙ্গের জেলায় জেলায় বিভিন্ন স্কুল কলেজে শিক্ষা প্রতিষ্ঠান সহ বাড়িতে বাড়িতে সরস্বতী পুজোয় মেতে উঠবেন সাধারণ বাঙালি। সাধারণত সরস্বতী পুজোর সময় প্রতিমা শিল্পীদের কাছ থেকে প্রতিমা নিয়ে এসে পুজো হয়। তবে এবার উল্টো ছবি পূর্ব মেদিনীপুর জেলার এগরা পূর্বচক্রের বাথুয়াড়ী আদর্শ বিদ্যাপীঠে। এই স্কুলের পুজোতে এবার প্রতিমা শিল্পীর কাছ থেকে নিয়ে আসা হচ্ছে না, স্কুলের ছাত্রছাত্রী এবং শিক্ষকেরা মিলেই তৈরি করবে এবারের পুজোর প্রতিমা। স্কুলে সরস্বতী পুজো মানেই ছাত্রছাত্রীদের মনে বাড়তে উদ্যম কাজ করে। স্কুলের সরস্বতী পুজোয় ছাত্রছাত্রীদের পাশাপাশি শিক্ষকেরা যুক্ত হন। পুজোর বাজার থেকে শুরু করে অঞ্জলি দেওয়া সবেতেই স্কুলের শিক্ষক ও ছাত্রছাত্রীদের মেলবন্ধন দেখা যায়। সরস্বতী পুজোর সময় পঠন পাঠনের পাশাপাশি পুজোর নানা দায়িত্ব নেয় ছাত্রছাত্রীরা। ফলে পুজোর আগে থেকেই স্কুলে স্কুলে একটা সরস্বতী পুজো নিয়ে খুশির জোয়ার থাকে। তবে পূর্ব মেদিনীপুর জেলার এগরার বাথুয়াড়ী আদর্শ বিদ্যাপীঠে এবার সরস্বতী পুজো অত্যন্ত আনন্দদায়ক হয়ে উঠেছে, কারণ শিক্ষক ও ছাত্রছাত্রীরা মিলেই তৈরি করছে সরস্বতী প্রতিমা। এ বিষয়ে স্কুলের প্রধান শিক্ষক সৌমেন কুমার জানা জানান, স্কুলে সরস্বতী পুজোর প্রতিমা নিজেরাই তৈরি করার বিষয়ে প্রথমে জানান কম্পিউটারের শিক্ষক উত্তম পাত্র। তিনি শিল্পী মানুষ, আর এই উদ্যমকে এগিয়ে দিতেই এবার স্কুলেই তৈরি হচ্ছে প্রতিমা। তবে এবারের সরস্বতী পুজো স্কুলের আর একদিনের জন্য নয়, পুরো এক মাস জুড়ে এই সাজো সাজো রব। প্রতিদিন টিফিন ও ছুটির পর ছাত্রছাত্রী এবং শিক্ষকেরা মিলে তৈরি করা হচ্ছে প্রতিমা। সেই প্রতিমা এবার বিদ্যালয়ে পূজিত হবেন।
ক্লাস নাইনের ছাত্রী।
আচ্ছা, এই যে আহ, প্রতিমা তৈরি হচ্ছে, এটা কি তোমরাই তৈরি করছো?
হ্যাঁ, আমরাই তৈরি করছি। আমাদের বিভিন্ন বন্ধুবান্ধব আমার সাহায্য করছে, আমাদের শিক্ষক শিক্ষিকা তিনারা সাহায্য করছেন।
কখন এই মানে এই যে প্রতিমা তৈরির কাজটা কখন করছো তোমরা?
আমরা বিশেষত টিফিন আওয়ার্স আর ছুটির পর আমরা করছি প্রতিমা তৈরির কাজটা।
অন্যান্য স্কুলে তো শিল্পী দিয়েই তৈরি হয়, সেখানে তোমরা আহ, নিজেরাই প্রতিমা তৈরি করছো কেন? মানে
অন্যান্য স্কুলে শিল্পী দিয়ে তৈরি হয় ঠিকই, কিন্তু আমরা যেহেতু স্কুলে তৈরি করছি আমাদের নিজেদের হাতে, এতে একটা আলাদাই আনন্দ থাকছে। আমাদের এক মাস ধরে স্যার যেটা বললেন, এক মাস ধরে আমরা বিভিন্ন ছাত্রছাত্রীর সাথে, শিক্ষক শিক্ষিকাদের সাথে আমরা করছি। আমাদের নতুন একটা আনন্দ, বিভিন্ন জিনিস তৈরি করার একটা উদ্যোগ, তাতে আমাদের খুবই ভালো লাগে।
মানে এতে হাতের কাজও শিখছো বলা যেতে পারে।
হ্যাঁ, হাতের কাজও থাকছে আমাদের পড়াশোনার পাশাপাশি।
আচ্ছা, এই যে আপনারা স্কুলের যে সরস্বতী পূজার প্রতিমা তৈরি করছেন, এটা কি শিল্পীদের নাকি আপনারা নিজেরা তৈরি করছেন?
না, নিজেরাই তৈরি করছি।
মানে কেন এই চিন্তা ভাবনা কেন?
ছোটোবেলা থেকে আমি ঠাকুর তৈরি করতাম চাকরি পাওয়ার আগে। তারপরে আমি চাকরি পাওয়ার পর যখন স্কুলে আসি, তখন হেডমাস্টারমশাইয়ের সঙ্গে আলোচনা করি এই ঠাকুর বানানো নিয়ে। তারপরে স্যারেরা উৎসাহিত দেন আমাকে। তারপরে ছাত্রছাত্রীরাও আমাকে মানে উৎসাহিত করার জন্য ঠাকুর বানানো।
মানে কবে থেকে শুরু করেছেন এই প্রতিমা তৈরি?
আমাদের সরস্বতী পুজো মানে এক মাস থেকেই হয়ে যায়। সমস্ত স্যারেদেরকে নিয়ে মাটি দেওয়া, প্রথম হেডমাস্টারমশাই দেন, তারপরে সহ শিক্ষক সব যেনারা আছেন ওনারাই দেন, ছাত্রছাত্রীরাও দেয়। এক মাস ধরেই চলে।
কত বছর আপনি মানে বিদ্যালয়ে ঠাকুর গড়ার কাজ তৈরি করেন?
দু বছর।
ছাত্রছাত্রীরা কেমন হেল্প করে?
ছাত্রছাত্রীরা মাটি আনা থেকে ফল এগুলো সব দিয়ে।
আসলে আমাদের কম্পিউটার বিভাগে যিনি শিক্ষক আছেন তিনি খুব উদ্যমী শিল্পী মানুষ। তিনি যখন প্রস্তাবটা দেন যে বিদ্যালয়ে প্রতিমা বানাবেন, তাতে আমরা ভীষণ উৎসাহিত হই এবং আমরা তাকে এগিয়ে যেতে বলি। তিনি বানাচ্ছেন, আমরাও কখনো কখনো তার সঙ্গে যুক্ত হচ্ছি। ফলে পুজো এই ব্যাপারটা আমাদের ওই দুদিনের মধ্যে সীমাবদ্ধ নয়, আমাদের পুজো ব্যাপারটা চলছে এক মাস ধরে। এই যে এতদিনের অ্যাটাচমেন্ট, এই জন্যই এটাকে আমরা সাপোর্ট করি।
মানে কতজন ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকা অংশগ্রহণ করেছে এই
প্রতিমা বানানোর কাজে?
হ্যাঁ,
প্রধানত উত্তমবাবু, তারপরে আমি আছি, আমার সঙ্গে আরও সাত আটজন মাস্টারমশাই, আর ছাত্রছাত্রী হ্যাঁ দশ বারো জন রেগুলার।
যে কোনো অনুষ্ঠানে রনপা, কার্টুন, আদিবাসী নৃত্য, ছৌ নাচ, গলবা নাচ, মিলিটারি ব্যান্ড, ঢাক, বেঞ্জো পার্টি, বাউল, খোল, পাঞ্জাবি নাচ, জাগলিং, মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন গুরুপদমণি, মাধবচক, ময়না, পূর্ব মেদিনীপুর।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানে কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে।